আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, যুদ্ধে জড়াতে চায় ইহুদিবাদী ইসরায়েল, পূর্ণ প্রস্তুতি নিচ্ছে ইরান। আবারও যুদ্ধে জড়ানোর পায়তারা করছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটিকে এই সংঘাতে সমর্থন দিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ঘোষণা দেয় তাহলে আবারও নতুন করে ইরানে হামলা শুরু করবে ইহুদিবাদীরা। এরপর জানাবো, গাজায় সংঘাত, এবার ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে যুক্তরাজ্য। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্যবস্থা নিতে শুরু করেছে যুক্তরাজ্য। গাজায় সংঘাত এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এই অবস্থান নিতে শুরু করেছে যুক্তরাজ্য। আজ যুক্তরাজ্যের প্রেসিডেন্ট কিয়ার স্টারমার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার বিরুদ্ধে এবার অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নতুন শুল্ক আরোপ সহ আরও বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করতে চলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ হোয়াইট হাউস থেকে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যে আরও ঘাঁটি বানাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, বাড়াচ্ছে অস্ত্রের মজুদ। মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি বাড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি ইসরায়েলে থাকা সামরিক ঘাঁটিতে অবকাঠামো বাড়াচ্ছে, এছাড়াও অস্ত্রের মজুদও বৃদ্ধি করছে। সূত্র মিডল ইস্ট আই। জানা গেছে, ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দেওয়ার পাশাপাশি এবার মধ্যপ্রাচ্যে নতুন নতুন জায়গা তারা দখলে নেওয়ার যে ষড়যন্ত্র করছে তারই ধারাবাহিকতায় এবার মধ্যপ্রাচ্যে তারা নতুন করে সৈন্য ও অস্ত্র সংখ্যা বাড়াচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ফেনীতে দুই উপজেলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, ইন্টারনেট বন্ধ, মোবাইল সংযোগও বন্ধ ঘোষণা। টানা তিন দিন ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের ঢলে ফেনীর মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর পানি বেড়িবাঁধের সতেরো স্থান ভাঙন ধরেছে। প্লাবিত হয়েছে ফুলগাজী পরশুরাম উপজেলার অন্তত তিরিশ গ্রাম। উপজেলা দুটিতে বিদ্যুৎ না থাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট ও মোবাইল সংযোগ। এ পর্যন্ত সেখানে পাঁচশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল, পূর্ণ প্রস্তুতিতে ইরান। আবারও ইহুদিবাদী ইসরায়েল ইরানের সঙ্গে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে বলে জানিয়েছে একাধিক সংবাদ মাধ্যম। তবে এখন ইরানও নতুন করে প্রস্তুতি নিতে শুরু করেছে, কারণ ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই আর ছাড় দেবে না ইরান। আজ প্রেস টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায় এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এতে সমর্থন দিয়ে আসছেন। নাম প্রকাশ না করা সত্ত্বে সূত্রটি জানিয়েছে, ইরান মনে করে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে আসন্ন বৈঠক বারো দিনের যুদ্ধের আগে তাদের পরামর্শের চেয়ে আলাদা কিছু হবে না। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায়, আমাদের ধারণা ট্রাম্পের বিরোধিতা করবেন, আমরা সম্পূর্ণ প্রস্তুতির মধ্যে রয়েছে বলে জানিয়েছে ইরান। সূত্র আরও জানিয়েছে, সব বৈঠক মূলত প্রতারণামূলক, কারণ যা কিছু হওয়ার তা আগে থেকেই ঠিক করা থাকে। কিন্তু বর্তমান যে নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে যে বৈঠক হচ্ছে সেগুলো লোক দেখানো বৈঠক। এ সময় তিনি স্পষ্ট করে আরও জানান, যুদ্ধ চলাকালীন পরিবেশে কোনো শান্তির জায়গা নেই। এটি একটি ধাপ যা অতিক্রম করা বা ভাবা, এটা নিয়ে কাজ করা হচ্ছে আসল কাজ। এর আগে গত তেরোই জুন ইরানে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। ইরানে হামলা চালানোর পর ইরানও পাল্টা আক্রমণ শুরু করে ইহুদিবাদী ইসরায়েলে। এরপরই ইসরায়েল উপায়ন্ত না দেখে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে তারা যুদ্ধবিরতি করতে অবশেষে ইরানকে রাজি করা কাতারের মধ্যস্থতায়। গাজা সংঘাত এবার ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিবে যুক্তরাজ্য। গাজা সংঘাত বন্ধ করতে না পারলে ইসরায়েলের উপর আরও নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাজ্য। আজ ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি দেশটির পার্লামেন্টে হাউস অব কমন্সের ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে বলেছেন, গাজায় মানবিক পরিস্থিতি আরও অবনতি হলে যুক্তরাজ্য ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেবে। লেবার পার্টির এমপি অ্যালেক্স বালিঞ্জার প্রশ্ন করেছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে যদি যুদ্ধবিরতি না হয় তাহলে কি সরকার ইসরায়েলের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেবে? উত্তরে ল্যামি বলেন, হ্যাঁ, আমরা নেব। এর আগে গত মাসে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, নরওয়ে একযোগে ইসরায়েলের চরমপন্থী দুই মন্ত্রী ইতামার বেন গভির ও বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়। তাদের বিরুদ্ধে গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয় এবং নিষেধাজ্ঞার আওতায় তাদের ভ্রমণ নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ব্রিটেনের ভেতরে লেবার পার্টির জ্যেষ্ঠ নেতারা এবং বিভিন্ন ট্রেড ইউনিয়ন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে। তবে ডেভিড লামি এখনই নির্দিষ্ট কোনো সময়সীমা দিতে রাজি হননি। তিনি আরও বলেছেন, শুধু লোক দেখানো সময়সীমা দেওয়ার কোনো মানে নেই। যুদ্ধবিরতির আলোচনা অত্যন্ত স্পর্শকাতর, তাই স্বীকৃতির সিদ্ধান্ত নিতে হবে বাস্তবতার আলোকে, যাতে প্রকৃত পরিবর্তন আসে। ল্যামি আরও বলেছেন, যদিও আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ের মতো দেশগুলো এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, তবুও পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারি অব্যাহত রয়েছে। তাই স্বীকৃতি দিলেই শান্তি আসবে এমনটা ভাবা উচিত নয়। এবার রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে চিন্তাভাবনার কথা জানিয়েছেন তিনি। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে চলমান যুদ্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে চিন্তাভাবনা করছেন বলে জানিয়েছেন। আজ হোয়াইট হাউসে মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেছেন, পুতিন সবসময় খুবই ভদ্র ব্যবহার করেন, কিন্তু শেষ পর্যন্ত তা নিরর্থক প্রমাণ হয়েছে। আমাদের উপর অনেক বাজে চাপ দিচ্ছেন তিনি। তিনি অনেক মানুষ মেরে ফেলেছেন, তার সৈন্যদেরও মেরে ফেলেছেন। তিনি ইউক্রেনের সৈন্যদের হত্যা করছেন পুতিন। রাশিয়ার উপর মার্কিন সিনেট প্রস্তাবিত নতুন নিষেধাজ্ঞার প্রশ্নে তিনি বলেছেন, আমি খুব গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছি, তবে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছে। সাংবাদিকদের বলেছেন, আমি আপনাদের বলে দিতাম না, একটু চমক থাকা কি ভালো নয়। এদিকে একই দিনে ব্রিটিশ পার্লামেন্টে দেওয়া ভাষণে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউরোপ কখনোই ছেড়ে যাবে না ইউক্রেনকে। তিনি আরও বলেছেন, যুক্তরাজ্য ও ফ্রান্স মিলে একটি জোট গঠন করে ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখবে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, অস্ত্রের মজুদ কমে আসায় ওয়াশিংটন ইউক্রেনে ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ সাময়িকভাবে স্থগিত করেছে। পেন্টাগন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অস্ত্র সক্ষমতা পর্যালোচনা চলছে। জানাবো, ফেনীর দুই উপজেলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, বন্ধ ইন্টারনেট ও মোবাইল সংযোগ। টানা তিন দিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বেড়িবাঁধের সতেরো স্থানে ভাঙন ধরেছে। প্লাবিত হয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম উপজেলার অন্তত তিরিশটি গ্রাম। উপজেলার দুটিতে বিদ্যুৎ বন্ধ থাকায় ইন্টারনেট সংযোগ ও মোবাইল সংযোগ বন্ধ রয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় ফেনীতে পাঁচশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বর্তমানে মুহুরী নদীর পানি বিপদসীমার শূন্য দশমিক ছয় আট মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
বন্যার পানিতে তলিয়ে গেছে মানুষের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বীজতলা, কৃষি আবাদ, মাছের ঘেরসহ বিভিন্ন স্থাপনা। পানিতে ভেসে গেছে পুকুরের মাছ। ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়কের কিছু অংশ পানিতে তলিয়ে যায়, যান চলাচল বন্ধ রয়েছে। অনেকে হাঁটু পরিমাণ পানি দিয়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতে দেখা গেছে। এতে ভোগান্তিতে পড়েছে জনসাধারণ। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ফেনী জেলায় সাতই জুলাই সকাল নয়টা থেকে নয় জুলাই জুলাই সকাল নয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টায় পাঁচশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। বন্যা বাঁধের বিভিন্ন স্থানে পানি উপচে বন্যা বাঁধে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে বন্যায় পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। গত আটই জুলাই রাত আটটায় মুহুরী নদীর পরশুরাম গ্যাস স্টেশনে পানি লেভেল তেরো দশমিক আট পাঁচ মিটার ছিল, বিপদসীমার বারো দশমিক পাঁচ পাঁচ মিটার, অর্থাৎ বিপদসীমার প্রায় শূন্য পয়েন্ট আট পাঁচ মিটার উপরে ছিল। সময় প্রায় সাত মিটার পানি বৃদ্ধি পায়, যা বিপদসীমার একশো তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে টানা বৃষ্টি ও জলবদ্ধতার কারণে দুর্ঘটনা এড়াতে পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্ধ রয়েছে বিদ্যুৎ সংযোগ। বিদ্যুৎ না থাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট, মোবাইল সংযোগ। এতে পানিবন্দী এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করতে না পারায় উদ্বিগ্ন হয়ে উঠেছে স্বজনেরা।